এসআইআর আতঙ্কে জলপাইগুড়িতে মৃতদের বাড়িতে তৃণমূলের প্রতিনিধি দল। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, জলপাইগুড়ির তৃণমূল জেলা সভানেত্রী মহুয়া গোপ, জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ দলীয় নেতৃত্বের একটি প্রতিনিধি দল আমবাড়ি এবং সাতকুড়া গ্রামে এসআইআর আতঙ্কে মৃত দুজনের বাড়িতে যায়। প্রথমে জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের আমবাড়িতে মৃত বছর ৬০-এর ভুবনচন্দ্র রায়ের বাড়িতে যায় প্রতিনিধি দলটি। মেয়ের নামে এনিউমারেশন ফর্ম না আসায় আতঙ্কে গত ১৩ই নভেম্বর ভুবনচন্দ্র রায় আত্মঘাতী হয়েছেন বলে অভিযোগ পরিবারের।
কি কি করে কি হইলো বিষয়টা টোটা শুনলো।
কিছু আশ্বাস বা কিছু দিলেন?
আশ্বাস বললো যে যদি কোনো দরকার পড়ে এমএলএ সাহেবের সাথে যোগাযোগ করতে বললো, এমএলএ সাহেবের দেখা করতে বললো। তো আমাদের এমএলএ সাহেব খুব ভালো লোক, বাড়ির সামনেই থাকে, অবশ্য ডাকলে বললে গেলে কিছু কাজ টাজ করে দেয়। তার জন্য এমএলএ সাহেবকে ওদিন বলা হয়েছিল, আর তার জন্য আজকে আসলো।
এরপর জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের সাতকুড়া গ্রামে যায় তৃণমূলের প্রতিনিধি দলটি। সাতকুড়ার বাসিন্দা কমলা রায় ২০০২-এর ভোটার তালিকার নাম থাকা সত্ত্বেও এসআইআর আতঙ্কে গত ১২ই নভেম্বর বুধবার আত্মঘাতী হন বলে অভিযোগ পরিবারের।
এটা হচ্ছে বাংলায় যে এসআইয়ের গণ্ডগোলের জন্য পুরো টেনশন করছে। টেনশন করাতে যখনই ফর্ম পাইছে, ফর্ম পাওয়াতেই সুইসাইড করেছে।
এদিকে বিজেপির অভিযোগ, তৃণমূলই আতঙ্ক তৈরি করছে, অপঘাতে মৃত্যু হলেই তাকে এসআইআর এর সঙ্গে জড়িয়ে দিচ্ছে তৃণমূল।
তৃণমূল নেতা নেত্রীদের এসআইআর জ্বর হয়েছে, যেখানেই অপঘাতে মৃত্যু দেখছেন তারা সেখানে ছুটে গিয়ে সেই মৃত্যুকে এসআইআর এর সাথে যুক্ত করার চেষ্টা করছেন। মানুষের কাছে একাধিক সমস্যা রয়েছে, সেই সমস্যার জর্জরিত মানুষরা বিভিন্ন সময়ে কঠিন সিদ্ধান্ত নিয়ে তারা আত্মহত্যার পথ বেছে নেয়। সেখানে তৃণমূল নেতা নেত্রীরা ছুটে গিয়ে সেই মৃত্যুকে এসআইয়ের সাথে যুক্ত করার চেষ্টা করছেন।
পাল্টা জবাব তৃণমূলের। এই দুই পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়েছে তৃণমূলের প্রতিনিধি দলটি। এসআইআর নিয়ে আতঙ্ক সৃষ্টি করার জন্য বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা করেছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তাঁর অভিযোগ, ইলেকশন কমিশন দুর্ভাগ্যজনকভাবে পরিণত হয়েছে বিজেপির এজেন্সিতে।
এখানে এই কমলা রায়ের যে ঘটনা, এটা মারাত্মক। যে ওর পরিবার যেটা বলছেন, ওর স্ত্রী ওর ছেলেরা যে মোটর সাইকেলের আওয়াজ শুনলেও আতঙ্কিত হয়ে যাচ্ছিলেন, তার মানে ভয়ঙ্কর ট্রমা, তা থেকে প্যানিক অ্যাটাক। আসলে বিজেপির নেতারা, ইলেকশন কমিশন দুর্ভাগ্যজনকভাবে পরিণত হয়েছে বিজেপির এজেন্সিতে। আমরা সেদিনও ওখানে গিয়েছিলাম, আজকেও এখানে এলাম। পরিবারের পাশে সর্বতোভাবে তৃণমূল কংগ্রেস পরিবার থাকবে।
এখন এর সমাধান কিভাবে হয় বা 26-এ নির্বাচনে এসআইআর আতঙ্কের কোনো প্রভাব করে না, সেদিকে কিন্তু সকলের নজর থাকবে। জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.